এই রিক্সা, বারো নম্বর সেক্টর।
আশ্চর্য, এই তুই আমার গায়ে থাপ্পড় দিলি কেন?
আমার মন চাইছে আমি থাপ্পড় মারছি, কোনো সমস্যা?
আর আলিফ, তোমার সামনে একটা রিকশাওয়ালা আমাকে থাপ্পড় দিল, তুমি কেন কিছু বলতেছো না?
এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার ওয়াইফের গায়ে হাত তুলতেছিস? এই কি হয়েছে? আমার বউয়ের গায়ে তুই কেন হাত তুললি?
সাহস? সাহসের কি দেখছেন? সাহস তো নিজে থেকেই জন্ম লয়। গরিব মানুষ গায়ে হাত তুলতে খুব মজা লাগে তাই না? আবার সাহসের কথা কন।
My goodness, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি তোর সাহস দেখে। তুই আমার বউয়ের গায়ে হাত তুললি তো তুললি, আমি যখন জিজ্ঞেস করলাম আমার বউয়ের গায়ে কেন হাত তুললি, তখন তুই আমাকে কি বলতেছিস? তোর ইচ্ছা হয়েছে এই জন্য তুই তাকে মারছিস। তোকে কিন্তু এবার আমি,
ও আচ্ছা, খুব গায়ে লাগছে তাই না যে আপনার বউর গায়ে হাত তুলছি? আপন মানুষের গায়ে হাত তুললে এরকম একটু কষ্ট লাগবেই।
আলিফ, তুমি এখনো চুপ করে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, তোমার সামনে তোমার ওয়াইফকে এত জোরে তিনটা থাপ্পড় মারলো, তোমার তো উচিত ওকে পিটা এখানে শেষ করে ফেলা। আর তুমি ওর সাথে কথা বলতেছো, ওকে ইচ্ছা মতো পিটান পিটা। ওর কত বড় সাহস, ও জানে না ওর কার গালে থাপ্পড় মারছে।
এ ম্যাডাম, এ একটু চুপ যান, আরেকটা কথা কইবেন আরো দুইটা থাপ্পড় দিম।
How dare you! এই তুই কিন্তু এবার তোর সাহসের মাত্রা অতিক্রম করতেছিস। তুই আমার সামনে দাঁড়িয়ে আমার বউয়ের গায়ে হাত তুললি, এখন আবার আমার বউকে বলতেছিস তুই আবার তার গায়ে হাত তুলবি। এইবার কিন্তু আমি তোকে আর ছাড়বো না। আমি কিন্তু, তুই আমাকে এটা বল যে আমার বউয়ের গায়ে তুই কেন হাত তুলছিস, বল।
আলিফ, তুমি ওর সাথে কথা কেন বলতেছো? হ্যাঁ, তুমি বুঝতে পারতেছো না, ইচ্ছা করে কথা ঘুরাইতেছে। হ্যাঁ, ওকে ধরে ইচ্ছা মতো কয়েকটা মার দাও, তাহলে বুঝবে যে কার গায়ে থাপ্পড় দিছে। কত বড় সাহস, সামান্য একটা রিক্সাওয়ালা হয় তুই আমার গায়ে থাপ্পড় দিছিস। দেখ, আমি কিন্তু তোকে ছাড়বো না। তুই যদি এখনো তোর মুখটা বন্ধ না করিস, তোকে আমি কিন্তু একদম শেষ করে ফেলবো।
এই এবার আপনারা চুপ যান, আমি কই বাকিটা শুনেন। আপনারা আমারে চিনবেন না, আপনাকে বাড়িতে একটা মাইয়া কাম করে না, ওটা হইলো আমার বউ। এই আপনার বউ, আপনার বউ আমার বউর গায়ে প্রতিদিন হাত তুলে, কোনো কারণ ছাড়াই, মানে প্রতিদিন তার গায়ে হাত তোলা একটা ফরজ হয়ে গেছে।
ম্যাডাম, আমি না আজকে ফুলকপি পাই নাই।
কি বললি তুই? তুই ফুলকপি আনিস না? হ্যাঁ, তোকে আমি কতবার করে বলছিলাম যে বাজার থেকে আমার জন্য ফ্রেশ চারটা ফুলকপি আনবি, কেন আনলি না?
ম্যাডাম, এখন তো ফুলকপির সিজন না, তাইলে আমি কেমনে ফুলকপি পামু আমারে কোন? আমি অনেক খুঁজছি বাজারে, কিন্তু আমি একটা দোকানও ফুলকপি পাই নাই।
তুই ইচ্ছে করে এই কাজগুলো করস না, তুই ইচ্ছে তোরে তোরে না মনটা থেকে মায়ের শেষ করে ফেলে। হ্যাঁ, তুই কেন আমার কথা শুনিস না? হ্যাঁ
ম্যাডাম, আপনি শুধু শুধু আমারে মারতেছেন, আপনি নিজেই ভাইবা দেখেন না এখন কি ফুলকপির সিজন, এই সময় তো আপনি কোনো দোকানে ফুলকপি পাইবেন না, তাহলে আমি কেমনে পামু কোন?
তোর কাজই করাবো, তুই আজকে যা এখান থেকে।
অসছে ফুলকপি আনতে পারে নাই, কত সব।
আল্লাহর তিরিশটা দিন আমার বউ বাসায় হওয়ার পর ওর পিঠে মাইরের দাগ দেহি, ওই আমার কাছে কত কান্দে, এগুলো সহ্য করা যায়? মানে গরিব হয়েছে দেখে কি সব সহ্য করুম? এর লেগে আমি ভাবছি যে আপনার বউর একটা শিক্ষা দেওয়া দরকার। এর লেগে আমি এনে নিয়ত লইয়া খারাইছি যে আপনারা যখন বাসা থেকে বাইরে হইবেন আপনার বউর গালে আমি থাপ্পড় মারুম, তারপর বুঝামো যে বিনা কারণে থাপ্পড় মারলে কারো কেমন লাগে।
আলিফ, ওর কথা তুমি শুনে নাও, যা বলছে মিথ্যা কথা বলতেছে।
আর একটাও কথা বলবো না তুমি, জাস্ট শাট your mouth. ছি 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 ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে কতটা নিচু মন মানসিকতার মানুষ তুমি, যে আমাদের বাড়িতে যেই মেয়েটা কাজ করে তুমি তার গায়ে প্রতিনিয়ত বিনা কারণে হাত তোলো। এই, তোমার মধ্যে কি এতটুকু মনুষ্যত্ব বোধ নাই? প্রত্যেকটা বাড়িতে যদি কোনো মেয়ে কাজ করে, যদি কোনো ছেলে কাজ করে, সেই মানুষটা সেই পরিবারের একজন সদস্য। একটা পরিবারের সদস্যের গায়ে তুমি বিনা কারণে কোন হিসেবে হাত তোলো? আমি জাস্ট ভাবতেও পারতেছি না। এতদিন তো আমি এসব কিচ্ছু জানতাম না। আজকে এই লোকটা যদি তার বউয়ের জন্য এসে এরকম একটা ইনসিডেন্ট না ঘটাইতো, তাহলে আমি এই সব ব্যাপারে কখনোই অবগত হইতাম না। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, ও যে আমাদের কাছ থেকে টাকা পয়সা নেয়, এটা কি ও বিনা কারণে টাকা নেয়? আমাদের বাড়িতে কাজ করে, সেই কাজের পারিশ্রমিক হিসেবে টাকা নেয়। আর তুমি যদি তার গায়ে বিনা কারণে হাত তোলো, তাহলে তুমি কত বড় অন্যায় করতেছো একটাবার ভেবে দেখছো? আজকে তো এই লোকটা তোমার গায়ে হাত তুলছে, আরে সে যদি তোমার গায়ে হাত না তুলে পুলিশের কাছে গিয়ে বলতো, তোমার নামে কোনো কমপ্লেন করতো, তাহলে কি হতো? সম্মানটা থাকতো? আমাদের পুরো পরিবারের সম্মানটা মাটির সাথে মিশে যেত। আমি না ভাবতে পারতেছি না যে তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে এরকম একটা নিকৃষ্ট কাজ কিভাবে করতে পারো। সে কি কোনো অন্যায় করছে, কোনো ভুল করছে? একটা মানুষ যদি ভুল করে, অন্যায় করে, তারপরেও তাকে একটা সুযোগ দেওয়া যায়, তাকে বোঝানোর চেষ্টা করতে হয়। সেটা না করে তুমি বিনা কারণে তার বউয়ের গায়ে হাত তুলছো, এটা তুমি একদমই ঠিক করো নাই। তোমার উচিত এই মুহূর্তে ওনার কাছে ক্ষমা চাওয়া, এমনকি ওই মেয়েটার কাছে ক্ষমা চাওয়া।
আলিফ, আমি স্বীকার করতেছি যে আমি আসলে অনেক অন্যায় করছি। আমি আমি আসলে কোনো কারণ ছাড়াই আমি ওর গায়ে হাত তুলতাম, কোনো কিছু না করলে ওর উপর অনেক চেঁচামেচি করতাম, ওর উপর অনেক অত্যাচার করতাম, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি যে ওর সাথে আমি কত বড় অন্যায় করছি। আমাকে আমাকে তুমি মাফ করে দাও। আর আমি আমি ভাইয়ার কাছেও ক্ষমা চাচ্ছি। ভাইয়া ভাইয়া দেখেন, আমি মানতেছি আমি আপনার ওয়াইফের সাথে অনেক অন্যায় করছি। আপনার ওয়াইফ অনেক ভালো একজন মানুষ, অনেক ভালো কাজ করে, কিন্তু তবুও না আমি ওর সাথে সবসময় দুর্ব্যবহার করতাম, কিছু হইলেই ওর গায়ে হাত তুলতাম, বকাবকি করতাম, চেঁচামেচি করতাম। আমি আসলে কখনো বুঝি নাই, কিন্তু আজকে আপনি আমার গালে থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিলেন যে আসলে বিনা কারণে যদি কেউ কাউকে মারে তাহলে কতটা কষ্ট লাগে। কারণ ওকেও তো আমি বিনা কারণেই সবসময় মারতাম, ও কতটা কষ্ট পেয়েছে সেটা আমি আজকে ফিল করতে পারতেছি। আপনি প্লিজ আমাকে মাফ করে দেবেন, আর ওর কাছেও না আমি ক্ষমা চেয়ে নেব। আপনি প্লিজ আমাকে মাফ করে দিন, আমি আপনার বউয়ের সাথে অনেক খারাপ করছি।
ভাই, আমি নিজেও আপনার কাছে ক্ষমা প্রার্থী, আমার বউয়ের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ ওকে মাফ করে দেন। ও তো বললো যে নিজের ভুলটা বুঝতে পারছে, নেক্সট টাইম এমন কিছু করবে না। সরি।
সমস্যা নাই স্যার, আমার কাছে মাপ চাইতে হবে না। আপনারা যে আপনাকে ভুলটা বুঝতে পারছেন এটাই আমার কাছে অনেক। ভালো থাকেন আপনারা।
সময় আছে, নিজেকে শুধরাও।